নবী ইসমাঈল আলাইহি আসসালামের কাহিনী শুধুমাত্র কাহিনী। নবী ইসমাঈল আলাইহি আসসালাম ছিলেন হরত ইব্রাহিম আলাইহি আসসালাম এর পুত্র। আল্লাহ তাকে অনেক দোয়া ও অপেক্ষার পর পুত্রসন্তান হিসেবে দান করেন। তার মা হরত হাজেরা আলাইহি আসসালাম। মরুভূমির আজমাইশ। ইব্রাহিম আলাইহি আসসালাম আল্লাহর হুকুমে স্ত্রী হাজেরা আলাইহি আসসালাম ও ছোট্ট শিশু ইসমাইল আলাইহি আসসালাম কে রেখে যান নির্জন মরুভূমিতে, যেখানে ছিল না পানি না খাদ্য। হরত হাজেরা আলাইহি আসসালাম আল্লাহর উপর ভরসা করে সাহসের সাথে ছুটে যান পাহাড়ের দিকে পানি খুঁজতে। সাতবার ছুটে যান সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে। জমজম কূপের সৃষ্টি। ছোট্ট ইসমাইল আলাইহি আসসালাম পিপাসায় কাঁদছিলেন। ঠিক সেই সময় আল্লাহর আদেশে তার পায়ের নিচ থেকে বেরিয়ে আসে একটি ঝরনা, যা আজ জমজম কূপ নামে পরিচিত। কুরবানির স্বপ্ন ও বড় আজমাইশ। যখন ইসমাইল আলাইহি আসসালাম কিশোর বয়সে পৌঁছান, তখন ইব্রাহিম আলাইহি আসসালাম স্বপ্নে দেখেন আল্লাহ তাকে আদেশ দিয়েছেন নিজের ছেলেকে কুরবানি করতে। ইব্রাহিম আলাইহি আসসালাম দেরি না করে সেই কথা জানালেন তার ছেলেকে। ইসমাইল আলাইহি আসসালাম বললেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তা করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। কুরবানির মুহূর্ত। ইব্রাহিম আলাইহি আসসালাম যখন ইসমাইল আলাইহি আসসালাম কে কুরবানি করতে যাচ্ছেন, তখন আল্লাহ তাআলা তাকে থামিয়ে দেন এবং একটি ভেড়া পাঠিয়ে দেন কুরবানির জন্য। আল্লাহ বলেন, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখিয়েছ। এটি ছিল এক বড় পরীক্ষা। কাবা নির্মাণ। পরবর্তীতে ইসমাইল আলাইহি আসসালাম ও ইব্রাহিম আলাইহি আসসালাম মিলে কাবা ঘর নির্মাণ করেন আল্লাহর আদেশে। শিক্ষা: আল্লাহ আমাদের প্রতিটি ভালো কাজ গুনে রাখেন, ইভেন ছোট্ট কাজও। সময় কম থাকলেও আমরা যেন ভালো কাজ করতে না ভুলি। সত্যবাদিতা, দয়া ও সহযোগিতা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা।